ভারত অস্ট্রেলিয়াকে হারাতে পারে বাংলাদেশ, এমনটাই বললেন ডেল স্টেইন। এবারের বিশ্বকাপে বাংলাদেশ দল দারুণ ফর্মে আছেন। বোলিং কিংবা ব্যাটিংয়ের দিক দিয়ে দুই দিক দিয়ে বাংলাদেশ এগিয়ে আছেন। বাংলাদেশ দলের এখন পেস ইউনিট খুবই শক্তিশালী, তার সাথে যোগ হয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় আছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের মতো খেলোয়াড়রা। পারফেক্ট কম্বিনেশন নিয়ে একটি দুর্দান্ত দল এখন বাংলাদেশ। যে কোনো দলের জন্য ভয়ঙ্কর হতে পারেন বাংলাদেশ দলটি। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশের পেস ইউনিট সবচেয়ে শক্তিশালী, যেখানে আছেন মুস্তাফিজ তানজিমদের মতো বিশ্বমানের বলাররা। মুস্তাফিজুর রহমানের কাটার বুঝতেই পারেন না ব্যাটসম্যানরা। অন্যদিকে তানজিম হাসানের আগ্রাসী বোলিংয়ে পরাস্ত হন ব্যাটসম্যানরা। তাই তো এবার বাংলাদেশ দলকে নিয়ে একই বললেন সাবেক দক্ষিণ আফ্রিকার পেসার ডেল স্টেইন। ভারত অস্ট্রেলিয়াকে হারানোর ক্ষমতা বাংলাদেশের আছে, চ্যাম্পিয়ন হওয়ার সক্ষমতাও আছে বাংলাদেশের। তবে কি এবারের বিশ্বকাপে বাংলাদেশ দল ফাইনাল খেলতে পারবে?